যখন তুমি কথা বলতে পারতে না তখন তোমাকে ভালোবেসেছি। যখন তুমি হাঁটতে পারতে না তখন তোমায় ভালোবেসেছি। তোমার জন্য 12 বছর অপেক্ষা করেছি, তোমার চুড়ি কিনে দিয়েছি, তোমাকে মোবাইল কিনে দিয়েছি। তুমি কথা বলেছ অন্যজনের সাথে। এখন তুমি কথা বলতে পারো না, তুমি চলে যেতে পারো না। তুমি বড়ই মিথ্যুক। তুমি কথা দিয়ে কথা রাখোনি, তুমি কথা দিয়ে কথা রাখোনি। তুমি মিথ্যা বলেছ, আমাকে ঠকিয়েছ। তুমি যেতে পারো না, তুমি আমাকে ছেড়ে চলে যেতে পারো না। চলে যেও না, তুমি চলে যেও না, চলে যেও না, তুমি চলে যেও না, তুমি যেতে পারো না, চলে যেও না, তুমি চলে যেও না, প্রিয়, চলে যেও না।